লস অ্যাঞ্জেলেসের রাতটি ছিল স্বপ্নে মোড়া, যেখানে শুধু সিনেমা নয়, আলো ছড়িয়েছে আবেগ, ইতিহাস আর মানবিকতার সম্মিলন। ২০২৫ সালের গভর্নর্স অ্যাওয়ার্ডস একাডেমির সর্বোচ্চ সম্মাননা এই বিশেষ আয়োজনে বরণ করা হলো বিশ্ব চলচ্চিত্রের চার কিংবদন্তিকে। প্রতিযোগিতাহীন এই মঞ্চের উদ্দেশ্য একটাই, শিল্পী ও মানবতাবাদীদের আজীবন অবদানের প্রতি শ্রদ্ধা।
It is my honor to welcome you to the 16th Annual Governors Awards.
Academy of Motion Picture Arts and সায়েন্সেসের আয়োজিত গভর্নর্স অ্যাওয়ার্ডস মূলত চলচ্চিত্রে দীর্ঘমেয়াদী অবদানের স্বীকৃতি। এখানেই প্রদান করা হয় অনারারি অস্কার ও মানবিক কাজের স্বীকৃতি জিন হার্শল্ট হিউম্যানিটেরিয়ান অ্যাওয়ার্ড। ঝলমলে রেড কার্পেট নয়, এই মঞ্চ শিল্পীর প্রতি গভীর সম্মানের।
A 4-minute speech to celebrate Tom Cruise 45.
এবারের আসরে সম্মানিত হয়েছেন চার বিশিষ্ট ব্যক্তিত্ব। হলিউড তারকা টম ক্রুজ পেলেন 4 দশকের ক্যারিয়ারে অভিনয়, দুঃসাহসী স্টান্ট ও সিনেমার প্রতি অটল দায়বদ্ধতার জন্য বিশেষ সম্মান। বক্তৃতায় শেয়ার করলেন তার প্রথম সিনেমা দেখার স্মৃতি।
Really want to take a moment. I want to acknowledge my fellow honorees, Lynn Thomas, first time meeting Spike Lee in New York City at the Bleecker Street Theater, my very first showing of that film.
cinema আমার কাছে শুধু কাজ নয়, এটাই আমার পরিচয়। ছোটবেলায় প্রথমবার হলে গিয়ে আলো শব্দের যে বিস্ময়ে ডুবে গিয়েছিলাম, সেই অনুভূতি আজও একই রকম। Cinema শুধু Binodon নয়, মানুষের সঙ্গে সংযোগের মাধ্যম। আজ এখানে দাঁড়িয়ে আমি কৃতজ্ঞ।
Glorious golden moment in the sun.
বহুমুখী শিল্পী ডেবি অ্যালেনকে সম্মান জানানো হয় নাচ, অভিনয়, প্রযোজনা ও দীর্ঘদিন ধরে শিক্ষকতার মাধ্যমে তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করার জন্য। বিশেষ সম্মাননা পেয়েছেন প্রোডাকশন ডিজাইনার উইন থমাস, যার নান্দনিক দৃষ্টিভঙ্গি সিনেমার দৃশ্যকে দিয়েছে নতুন প্রাণ। স্পাইক লির মতো নির্মাতাদের সঙ্গে তার কাজ বহুল প্রশংসিত।
Thank you, thank you.
অন্যদিকে মানবিক কাজের স্বীকৃতি হিসেবে ডলি পার্টন পেয়েছেন জিন হার্শল্ট হিউম্যানিটেরিয়ান অ্যাওয়ার্ড। তার ইমাজিনেশন লাইব্রেরি উদ্যোগের মাধ্যমে লক্ষ লক্ষ শিশুর হাতে পৌঁছেছে বই। অনুষ্ঠানে অনুপস্থিত থাকলেও ভিডিও বার্তায় শোনালেন কৃতজ্ঞতা।
I want to thank my good buddy, Lily Tomlin, for presenting me with this award.
আমি বিশ্বাস করি কল্পনা মানুষের Shakti. এই সম্মান তাদেরও যারা অন্যের জীবনকে একটু ভালো করতে প্রতিদিন পরিশ্রম করেন।
Hi, Lily, I love you. I also want to thank the Academy of Motion Picture Arts and Sciences for this great honor.
ধন্যবাদ আমাদের মনে করানোর জন্য যে উদারতা ও সৃজনশীলতা সত্যিই জীবন পরিবর্তন করতে পারে।
I grew up in a house with Kids.
সেই রাতে রেড কার্পেটে উপস্থিত ছিলেন অসংখ্য তারকা। আইকনিক গ্লিন্ডা পিঙ্ক গাউনে আরিয়ানা গ্রান্তে আর ক্লাসিক ও কোচার স্টাইলে জেনিফার লরেন্স, অ্যানা টেইলর জয় ও এমা স্টোন সবার নজর কাড়েন। সিডনি সুইনির গ্ল্যামারাস লুক ও জেনিফার লোপেজের ক্রিম টড এলিগ্যান্ট গাউন ছিল বিশেষভাবে আলোচিত। আরও ছিলেন DiCaprio, Jeremy Allen White, Michael B Jordan সহ বহু জনপ্রিয় মুখ, যাদের উপস্থিতি অনুষ্ঠানকে পরিণত করেছিল তারকাখচিত এক উৎসবে।
A different world, but before that there was
সবশেষে গভর্নর অ্যাওয়ার্ডস মনে করিয়ে দেয়, সিনেমা কেবল পর্দায় প্রদর্শন নয়, এটি অনুভূতি, ইতিহাস ও মানুষের সঙ্গে সংযোগের এক অনন্য ভাষা। আর যেখানে শিল্প ও মানবিকতা মিলিত হয়, সেখানেই জন্ম নেয় সত্যিকারের জাদু।
Mario Sen, Showbiz Tonight.